নমস্কার, the report এ স্বাগত। নির্বাচনের ফল প্রকাশের পরের দিন অর্থাৎ চলতি মাসের 5 তারিখ থেকে নিখোঁজ থাকার পর উদ্ধার হলো প্রমোটারের নিথর দেহ। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে বরানগর বিএসএফ ক্যাম্প সংলগ্ন এলাকা জুড়ে। ঠিক কি ঘটনা ঘটেছে বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি রাজাদের কাছ থেকে। রাজাদা, কি ঘটনা ঘটেছিল?
দেখো, গত 5 তারিখ রাত্রিবেলা থেকে বরানগর নেতাজি কলোনি এলাকার বাসিন্দা পেশায় প্রমোটার বিজয় নিখোঁজ ছিলেন এবং তারপরে খোঁজ খবর না পাওয়াতে তার নামে মিসিং ডায়েরি পর্যন্ত বরানগর থানায় করে তার পরিবারের লোকজন এবং পুলিশ বিভিন্ন জায়গায় তল্লাশি করে এবং গতকাল রাত্রিবেলা বরানগর আলমবাজার বিএসএফ ক্যাম্পের যে গঙ্গার ঘাট, সেই ঘাট থেকে কিন্তু তার মৃতদেহ পাওয়া গিয়েছে এবং তার যে বাইক, সেই বাইক এবং জুতো কিন্তু দক্ষিণেশ্বর বালি ব্রিজ সংলগ্ন এলাকা থেকে পাওয়া গিয়েছে। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে বরানগর থানার পুলিশ। এই এক রহস্যজনক মৃত্যুকে কেন্দ্র করে কিন্তু যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে আছে গোটা এলাকায়। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে বরানগর থানার পুলিশ।
অনেক ধন্যবাদ রাজাদা, সঙ্গে থাকো। স্থানীয় বাসিন্দা এ প্রসঙ্গে কি জানাচ্ছেন চলুন শুনে নেব।
দক্ষিণেশ্বর ব্রিজের উপরে শেষ সময় তার মোবাইল লোকেশন পাওয়া যাচ্ছিল এবং সেখানে গিয়েই পরবর্তীকালে দেখা যায় তার বাইকটি পড়ে আছে এবং শোনা যাচ্ছে তার সঙ্গে জুতোটাও ছিল। এখন তারপরে হচ্ছে পুলিশ যথেষ্টভাবে চেষ্টা করে এবং আমাদের পাড়া প্রতিবেশী তাও রাজুর বন্ধুবান্ধবরা অক্লান্ত পরিশ্রম করে তাকে খুঁজে পাওয়ার জন্য, কিন্তু সমস্ত খোঁজাখুঁজি ব্যর্থ হয়। তার পরবর্তীকালেও পুলিশ চেষ্টা করেছে বলে শুনছি যে তারা গঙ্গায় খোঁজাখুঁজি করার জন্য, কিন্তু শেষমেশ গতকাল রাত্রেবেলা ওই বিএসএফ ঘাট বলে যেটা দক্ষিণেশ্বরের পাশে, সেখানে রাজুর দেহ উদ্ধার হয় এবং এখন তার দেহ ময়নাতদন্তের জন্য।
কি করতেন উনি?
উনি সাধারণভাবে হচ্ছে বেশ কয়েক বছর ধরে হচ্ছে ওই ঘর বাড়ি তৈরি করার কাজেই সঙ্গে যুক্ত ছিলেন এবং আমার ব্যক্তিগত ধারণা হচ্ছে এর সঙ্গে অন্য কোনো সম্পর্ক কি আছে না আছে আমরা কিছুই জানি না এবং পরিবার তো খুবই বিধ্বস্ত অবস্থায় রয়েছে।
রহস্য মনে করছেন?
হ্যাঁ, রহস্য কিছু এই মুহূর্তে আমার ব্যক্তিগতভাবে আমরা উদ্ঘাটন করতে পারিনি।
রহস্য আছে?
তবে আমি অনুরোধ করবো প্রশাসনের কাছে, প্রশাসন এখনও পর্যন্ত যেভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করেছে এবং এই ঘটনার সঠিক তদন্ত করে যদি ঘটনা উদ্ঘাটিত করতে পারে, আমরা প্রশাসনকে ধন্যবাদ জানাবো এই ব্যবসায় সক্রিয় হওয়ার জন্য। এখন দেহ আনার জন্য আমাদের কাজকর্ম চলছে, পাড়া প্রতিবেশীরা রয়েছে, বন্ধুবান্ধবরা রয়েছে। আমরা বুঝতে পারছি না কেন ওর মধ্যে একটা মানসিকভাবে শক্তিশালী ছেলে। আমরা যেটা শুনতে পাচ্ছি দক্ষিণেশ্বর ব্রিজে ওঠা এবং নামার সময় যে সিসি ক্যামেরা আছে, কিন্তু ঘটনাচক্রে জানতে পারছি যে ব্রিজের উপরে কোনো সিসি ক্যামেরা নেই এবং আমি অনুরোধ করবো প্রশাসনের কাছে এই বিষয়ে দৃষ্টি দেওয়ার জন্য, যাতে ওখানে তো এরকম অনেক ঘটনাও ঘটে ঘটে যেতে পারে, যাতে দক্ষিণেশ্বর ব্রিজের মধ্যে এই যাতায়াতের মধ্যে যাতে সিসি ক্যামেরা বসানো হয়।
বরানগরে সদ্য শেষ হয়েছে বিধানসভা উপনির্বাচন। তার মধ্যে প্রমোটারের রহস্য মৃত্যুর ঘটনায় এলাকায় বাড়ছে অস্বস্তি। এ নিয়ে আমরা কথা বলেছি স্থানীয় কাউন্সিলর অঞ্জন পালের সঙ্গে। কি জানালেন তিনি, শুনবো।
বিজয় দে বরানগর নেতাজি কলোনিতে থাকতেন। উনি ডেভেলপার ছিলেন বলে শুনেছি বা জেনেছি। প্রত্যক্ষভাবে কোনো রাজনৈতিক দলের সমর্থক ছিলেন না। গত পরশুদিন রাত্রি 8টার সময় উনি বেরিয়েছেন বাড়ি থেকে। গতকাল ওনার জানা যায় যে ওনার বডিটা পাওয়া গেছে গঙ্গা থেকে, বালি ব্রিজের ওপর থেকে গঙ্গায় ঝাঁপ দিয়েছে বলে জানা যায় প্রশাসনিক সূত্রে। আমার ব্যক্তিগত ধারণা, বাড়ির লোকেদের সাথে কথাবার্তা বলে যেটুকু জানতে পেরেছি যে উনি আত্মহত্যা করেছেন, কেউ প্ররোচিত করেছেন বা খুন হয়েছেন, এখন অবধি এরকম কোনো খবর নেই। তবে নিশ্চয়ই প্রশাসনিক তদন্তে প্রকৃতপক্ষে সত্য ঘটনার উদ্ঘাটন হবে। যদি উদ্দেশ্য প্রণোদিতভাবে খুন করা হয় বা কেউ প্ররোচিত করে, তবে তার দৃষ্টান্তমূলক নিশ্চয়ই শাস্তি হবে।
উল্লেখ্য, দুদিন ধরে নিখোঁজ ছিলেন বরানগর নেতাজি কলোনি এলাকার বাসিন্দা পেশায় প্রমোটার বিজয় দে। আত্মীয় স্বজন থেকে শুরু করে সমস্ত জায়গায় খোঁজ খবর করার পর তাকে খুঁজে না পাওয়ায় বরানগর থানায় নিখোঁজের অভিযোগ দায়ের করে তার পরিবার। গতকাল রাত্রিবেলা বরানগর আলমবাজার বিএসএফ ক্যাম্পের ঘাট থেকে নিখোঁজ প্রমোটারের মৃতদেহ উদ্ধার করে বরানগর থানার পুলিশ। ঘটনায় এলাকায় চাঞ্চল্য তৈরি হয়েছে। খুন নাকি মৃত্যুর পেছনে রয়েছে অন্য কোনো কারণ? ঘটনার তদন্ত শুরু করেছে বরানগর থানার পুলিশ। রাজা দে the report, Baranagar. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।